শুনছেন CINEMAMULUK। আর আজকে CINEMAMULUK-এ আমি পড়ব কিশোর কুমারের একটি সাক্ষাৎকার থেকে কিছু অংশ। এই সাক্ষাৎকারটি 1985 সালে নিয়েছিলেন প্রীতীশ নন্দী ইলাস্ট্রেটেড উইকলি পত্রিকার জন্য। প্রীতীশ নন্দী কিশোর কুমারকে প্রশ্ন করলেন, আপনি বম্বেতে এসেছিলেন কেন? কিশোর কুমার বললেন, আমি দাদা অশোক কুমারের সঙ্গে দেখা করতে আসতুম। সেই সময় তিনি বিরাট তারকা ছিলেন। আমি ভেবেছিলাম যে তিনি আমাকে কেএল সাইগালের সঙ্গে পরিচয় করিয়ে দেবেন, যিনি আমার আইডল ছিলেন। প্রীতীশ নন্দী জিজ্ঞেস করছেন, শুনলাম আপনি নাকি কেএল সাইগালের বিখ্যাত গানের একটা রেকর্ড নিজে করতে চলেছেন। কিশোর কুমার বললেন, আমাকে বলেছিল, আমি না করেছি। আমি কেন তাকে ছাপিয়ে যাব, অর্থাৎ কেএল সাইগালকে। তিনি আমাদের হৃদয়ে যেমন ছিলেন তেমনই থাকুন, তার গান তাঁরই থাকুক। কেউ যেন না বলে যে কিশোর কুমার সাইগালের গান সাইগালের চেয়ে ভালো গেয়েছে। প্রীতীশ নন্দী প্রশ্ন করলেন, আপনার যদি বম্বে ভালো নাই লাগতো তবে থেকে গেলেন কেন? খ্যাতির জন্য, টাকার জন্য? কিশোর কুমার বলছেন, আমি পাকে চক্রে ঢুকে গেলাম বুঝলে। আমি শুধুই গান গাইতে চেয়েছিলাম, কিন্তু আমাকে জোর করে সিনেমায় অভিনয় করতে হয়েছে। আমার জঘন্য লাগত। আমি নানা রকমের ফন্দি আঁটতুম যাতে আমাকে অভিনয় করতে না হয়। লাইন উল্টোপাল্টা বলতুম, পাগলামো করতুম, মাথা কামিয়ে ফেললুম, ট্র্যাজিক সিনে ইয়োডলিং করতে শুরু করলুম, কিন্তু তাও ওরা ছাড়ত না। প্রীতীশ নন্দী প্রশ্ন করছেন, আপনি তো পরিচালক আর প্রডিউসারদের গোলমালে ফেলার জন্য বিখ্যাত, সেটা কেন? কিশোর কুমার বললেন, সম্পূর্ণ বাজে কথা। তোমার মনে হয় ওদের কিছু যায় আসে? আমাকে ওরা পাত্তা দেয় কারণ আমার বিক্রি ভালো। আমার খারাপ সময় কে পাশে ছিল? এ পেশায় কে কার জন্যে ভাবে বলো তো? তাই কি আপনি একা থাকতে চান? কিশোর কুমার বলছেন, দেখুন, আমি ধূমপান করি না, মদ্যপান করি না, মেলামেশাও করি না। আমি কোনো পার্টিতে যাই না। তাতে যদি আমাকে নিঃসঙ্গ বলে মনে হয় তাহলে এতেই আমি খুশি। আমি সোজা কাজ করতে যাই, আবার ফিরে আসি। বাড়িতে আমি ভূতের সিনেমা দেখি, গাছেদের সঙ্গে কথা বলি। আর কি জানেন, এই নিষ্ঠুর পৃথিবীতে প্রত্যেকটি সৃষ্টিশীল মানুষকে নিঃসঙ্গ হতেই হয়। আপনার কোনো বন্ধু নেই? কিশোর কুমার বলছেন, না, আমার কোনো বন্ধু নেই। আপনার প্রকৃতি ভালো লাগে? কিশোর বললেন, লাগে। আমি তো আমার এই বাড়ির চারপাশে একটা ক্যানাল খোঁড়ারও পরিকল্পনা করেছিলুম। সেখানে জল থাকবে আর জলে গন্ডোলা ভাসাবো। কিন্তু মুশকিল হলো মিউনিসিপ্যালিটির লোকটা আমার কথা শুনতে চাইল না। প্রীতীশ নন্দী জিজ্ঞেস করলেন, লোকে বলে আপনি পাগল? কিশোর কুমার ঝাঁঝিয়ে বললেন, কে বলে আমি পাগল? এই পৃথিবীটা পাগল, আমি নই। একবার এক ইন্টেরিয়ার ডেকোরেটর প্রচণ্ড গরমে আমার কাছে এলো একটা 3 পিস উলেন স্যুট পরে। এসে আমাকে এস্থেটিক্স, ডিজাইন, ভিজুয়াল সেন্স এইসব বোঝাতে লাগলো, তাও আমেরিকান অ্যাকসেন্টে।
আমি তার কথা আধ ঘন্টা ধরে শোনার পর তাকে বললুম, আমার খুব সামান্য জিনিস চাই, এই ঘরের বেশ কিছু ফুট জলে ভর্তি থাকবে, তাতে নৌকা চলবে, আমি নৌকায় বসে চা খাবো, আর দেয়াল থেকে ছবির জায়গায় জীবন্ত গরু ঝুলবে, আর পাখার জায়গায় বাঁদর লাফাবে সিলিং থেকে। আমার এই কথা শুনে লোকটি হতভম্ব হয়ে তীরের গতিতে দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। এবার তুমি বলো, সে যদি ওই প্রচণ্ড গরমে 3 পিস উলেন স্যুট পরে আমার বাড়িতে আসতে পারে, তাহলে আমার বাড়ির দেয়াল থেকে গরু ঝুললেই বা দোষ কোথায়? কিশোরকুমার এমন একজন মানুষ যিনি পাগলামো করতেন খানিকটা নিজেকে বাঁচানোর জন্য।